নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। তো ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে, কোথায় কোথায় সতর্কবার্তা জারি করেছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং আগামী দশ দিনে কতটা বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওর নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব রাজস্থান এবং তার সংলগ্ন এরিয়ায় কিন্তু রয়েছে, যেটা কিন্তু মিডিল টপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং এটি অক্ষরেখা কিন্তু এর থেকে রয়েছে এবং ঘূর্ণাবর্তের সাথে কিন্তু বাংলাদেশের লোয়ার টপোস্ফেরিক লেভেলে যেটা রয়েছে সেই ঘূর্ণাবর্তের সাথে কিন্তু সম্মিলিত রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা কিন্তু তার স্বাভাবিক অবস্থানের কাছাকাছি রয়েছে এবং এটা কিন্তু আরও কিছুদিন এরকম থাকবে এক সপ্তাহ মতো। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু কর্ণাটকের কমরেন এরিয়ার মধ্যে রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং মিডিল টপোস্ফেরিক লেভেলে কিন্তু এটি বিস্তার করছে। এবং আগামী সাত দিন আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থেকে ওয়াইড স্প্রেড রেনফল এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকতে পারে বিভিন্ন জায়গায় জায়গায়, যেটা কিন্তু থাকবে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পূর্ব রাজস্থান এবং তার সাথে উত্তরপ্রদেশ এবং তার সাথে কিন্তু হরিয়ানা, চণ্ডীগড় এবং লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা আগামী এক সপ্তাহ। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে পূর্ব ও মধ্য ভারত সরি পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হচ্ছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং তার সাথে ফেয়ারলি স্প্রেড রেনফল এবং হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে থাকবে এই সপ্তাহে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে আগামী এক সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গায়। কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে কিন্তু আসাম, মেঘালয়াতে বারো তারিখ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে চোদ্দো তারিখ, বিহারে কিন্তু বারো তারিখ এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়া, বিহারে বারো থেকে আঠেরো তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ এবং ওয়েস্ট বেঙ্গল তারই সাথে কিন্তু এপাশে সরি উত্তরবঙ্গের আমাদের উত্তরবঙ্গে এবং এর সাথে কিন্তু সিকিম এবং তার সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু চোদ্দো থেকে ষোলো তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু চোদ্দো থেকে ষোলো তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ডে বলা হচ্ছে তেরো থেকে পনেরো তারিখ অবধি ভারী বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে ওড়িশাতে কিন্তু তেরো থেকে পনেরো তারিখ অবধি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে বলা হচ্ছে এই এক সপ্তাহ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, ফেয়ারলি স্প্রেড রেনফল এবং মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু যেই জায়গাগুলিতে বলা হচ্ছে বৃষ্টি থাকতে পারে, কেরালা, মাহে, তামিলনাড়ু এবং উত্তর কর্ণাটকা এবং তার সাথে কিন্তু রায়ালসীমা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে থাকবে, যেটা কিন্তু আগামী এক সপ্তাহ কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে আগামী সাত দিনের যে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে কিন্তু আমরা বর্তমানে যেটা পাচ্ছি আজ কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি পরিবর্তন কিন্তু কিছুটা ঘটেছে, কারণ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম যে আজ কিন্তু আইসোলেটেড রেনফল অর্থাৎ বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু ছিল, কারণ এখানে কিন্তু সবুজ মার্কিং করা ছিল। এবং এর পাশে যদি আমরা দেখি তারপরে কিন্তু আগামীকাল তেরো তারিখ কিন্তু দেখা যাচ্ছে যে বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং চোদ্দো তারিখ থেকে কিন্তু আবারও দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে। এবং এর সাথে কিন্তু আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া নেই। এখানে কিন্তু প্রায় সতেরো আঠারো তারিখ অবধি দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এখানে সতেরো তারিখ না সরি সতেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমবে, যেটা কিন্তু বর্তমানে দেওয়া হয়েছে। তবে উইন্ডির আপডেটে কিন্তু পরিবর্তন থাকছে। উইন্ডির আপডেটে যেই পরিবর্তনটা থাকছে সেটা কিন্তু আমরা দেখাবো পরে। তবে আগে আমরা যেটা পাচ্ছি এখানে সতেরো তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি এখানে সতেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমছে, আইসোলেটেড রেনফল থাকছে। তবে ষোলো তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকছে। এখানে কিন্তু মৌসম ভবন বলছে ষোলো তারিখ অবধি ভারী বৃষ্টি হবে, তবে তারপরে কিন্তু আর তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা। তো বন্ধুরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বারো থেকে আঠেরো তারিখ অবধি কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিভিন্ন জায়গাতেই কিন্তু থাকতে পারে। তবে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যদি আমরা দেখি এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আমাদের কলকাতাতে কিন্তু আজ তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, হাওড়াতে হুগলিতেও থাকছে না। তবে এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দু জায়গায় থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে আজকের ক্ষেত্রে। এবং আগামীকালের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু কলকাতা, হাওড়া এবং হুগলি এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এবং তার সাথে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, প্রায় আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু সব জেলার উপরেই কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, এক থেকে দু জায়গায় কিন্তু থাকবে আগামীকাল। এবং তারপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে চোদ্দ তারিখের ক্ষেত্রে বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান এবং এপাশে পশ্চিম বর্ধমান বিভিন্ন জেলার ওপর কিন্তু থাকছে। এবং পনেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে হুগলি এবং তার সাথে পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ সরি নদিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার, যেটা কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে, তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই তেমনভাবে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকলেও থাকতে পারে এবং ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গে আজ। এবং তারপরে যদি আমরা দেখি বিকেলবেলার দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু কম থাকছে, তবে বেশিরভাগ জায়গাতেই কিন্তু আজ আকাশ পরিষ্কার থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আগামীকাল থেকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, তবে দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছু জায়গার ক্ষেত্রে বেশি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমরা চোদ্দ তারিখের দিকে যদি যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চোদ্দ তারিখ কিন্তু সকালবেলার দিক থেকেই কিন্তু আমাদের এপাশে পশ্চিম মেদিনীপুর এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা ক্রমশ ওপর দিকে উঠে আসবে, যার জেরে কিন্তু এপাশে আমাদের কলকাতা, হাওড়া এবং হুগলি এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এবং তার সাথে কিন্তু এপাশে পশ্চিম সরি বর্ধমান এবং তার সাথে কিন্তু বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং তারপরে কিন্তু বিকেল সরি দুপুরবেলার দিকে যেটা আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বাড়বে, যেটা কিন্তু এপাশে আমাদের বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু খড়গপুর এবং এপাশে বর্ধমানের দিকটাতে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এবং তারপরে যদি আমরা দেখি এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনার দিকেও কিন্তু বৃষ্টিটা থাকছে কিছু জায়গাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু বৃষ্টি একদমই না বরাবর কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে রয়েছে। এবং তার সাথে কিন্তু আমরা যদি দেখি এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু নামখানার দিকে কিন্তু সরি গঙ্গাসাগরের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি এপাশে আমাদের পশ্চিম মেদিনীপুরের দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় সতেরো থেকে ষোলো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু কোলাঘাট এবং তার সাথে কিন্তু চন্দননগর এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তেরো থেকে চোদ্দো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে। তবে পরের তিন দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণটা প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে উঠে আসছে। তবে বর্তমানে যেটা আমরা পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে, একদমই হালকা ফুলকা পরিবর্তন কিন্তু যেটা আমাদের দক্ষিণবঙ্গের দিকে সরি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যেটা থাকছে প্রায় কিন্তু দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জেলার ওপর থাকবে। এবং এপাশে যদি দেখি আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু দুশো ছাব্বিশ থেকে সাতাশ দুশো তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় থাকতে পারে। উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ চার থেকে পাঁচ মিলিমিটার বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গাতে উত্তর চব্বিশ পরগনার থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু এপাশে হাওড়ার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দুশো দশ থেকে পনেরো দুশো কুড়ি তিরিশ এবং মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু দুশো চল্লিশ মিলিমিটার অবধি পৌঁছাতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে হাওড়ার দিকে। এবং এপাশে কলকাতার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দুশো তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এর সাথে কিন্তু আমরা মেদিনীপুরের সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু দুশো কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দুশো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু একশো নব্বই মিলিমিটার বৃষ্টি এবং এর সাথে পুরুলিয়ার দিকে যদি দেখি তাহলে কিন্তু দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং বাঁকুড়ার দিকে কিন্তু একশো আশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং এর পাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সাইডেও কিন্তু প্রায় একশো থেকে একশো আশি থেকে দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং এপাশে বর্ধমানের সাইডে আমরা দেখি যদি দেখি তাহলে কিন্তু প্রায় একশো নব্বই থেকে দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং এরই পাশে কিন্তু আমরা নদিয়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই কিন্তু প্রায় দুশো মিলিমিটারের উপর বৃষ্টি কিন্তু থাকবে আগামী দশ দিনে। তবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি আগামী তিন দিনে কিন্তু তেমন কোনো ভারী পরিবর্তন থাকছে না, সরি আগামী তিন দিন নয়, আগামী দুদিন, আজ ও কাল কিন্তু তেমন কোনো ভারী পরিবর্তন থাকছে না। তবে চোদ্দো তারিখ থেকে কিন্তু ষোলো তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে মৌসম ভবনের আপডেটে পেয়েছি এবং তাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় পনেরো তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে চোদ্দো তারিখের তুলনায়, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে যদি আমরা দেখি এপাশে ষোলো তারিখের দিকে, ষোলো তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা আরেকটু বেশি থাকছে বিভিন্ন জায়গার ক্ষেত্রে। তবে এক এক দিন কিন্তু এক এক জেলার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকবে মোটামুটি দুশো মিলিমিটারের কাছাকাছি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে মৌসম ভবনের আপডেট ও উইন্ডের আপডেটে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।